এই উদাসীহ পথে পথে মুকুল গুলি ঝরে আমি নিয়েছি তোমার চরণে দিয়েছি লহ লহ করুন এই উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে যখন যাব চলে ওরা ফুটবে তোমার কলে যখন যাব চলে তোমার কলে তোমার মালা গাঁথার গুলি মধুর বেদন ভরে যেন আমায় স্মরণ করে এই উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে আমি কুড়িয়ে নিয়েছি বউ কথা কন্দ্রহারা বিফল বাথায় ডাক দিয়ে হয় সারা আজি বিভোর রাতে বউ কথা কতদ্রহারা বিফল ব্যথায় ডাক দিয়ে হয় সারা আজি বিভোর রাতে কানি কথা দুজনের মিলন বিভলতা কানা কানি কথা মিলন অনেক মিলন বিতামোৎসনাধারায় যায় ভেসে যায় দোলের পূর্ণিমাতে এই আভাসগুলি পূর্বে মালায় গাথা কালকে দিনের তরে তোমার অলস প্রহরে এই উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে আমি কুড়িয়ে নিয়েছি তোমার চরণে দিয়েছি লহ লহ করুন করে এই উদাসী হওয়ার পথে পথে মুকুল গুলি ঝরে আমি